সাথে এসে ঘুরে কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লেগেছে। Adrija Travels এর সাথে আমরা ঘুরলাম তিন দিন।
ফাইন, আমি খেতে পারছি না, দেখো আমি নিয়ে যাবো বাড়িতে।
তিন দিনের রান্না বান্না, খাওয়া দাওয়া, হোটেল, সমস্ত কিছু আমরা মানে প্রচন্ড এনজয় করেছি। আমি সবাইকে বলবো অবশ্যই Adrija Travels এর সাথে একবার সুন্দরবন ট্যুর করে নিতে।
আর আপনি বলুন।
খুব ভালো লেগেছে।
আচ্ছা,
খুব ভালো লেগেছে। আমরা সবাইকে বলবো যেন এখানে আসে। এখানে এসে খুব শান্তিপূর্ণ আমাদের, আর প্রত্যেকের ব্যবহার প্রচন্ড বন্ধুত্বপূর্ণ, এত আন্তরিক প্রত্যেকে, আপনারা প্রত্যেকে, খুব ভালো লেগেছে।
খুব আন্তরিক।
thank you.
এখানকার ইলিশ মাছ জিন্দাবাদ, কথা হবে না এখানে, কথা হবে না।
আচ্ছা, তুমি কিছু বলো।
খুব ভালো লেগেছে এখানে এসে, সবাইকে বলবো যেন তারাও আসে। খুব ভালো, নেচার খুব সুন্দর।
আচ্ছা, বলুন।
আমরা বারাসাত থেকে এসেছি, মিশন চ্যাটার্জি, আমি Adrija Travels সঙ্গে ভীষণ ভালো লেগেছে।
হুম।
আর মানে যেটা ভেবেছিলাম যে প্রথমে জল আর জঙ্গল থেকে বোট লাগবে, বোট তো লাগেইনি। আর এই নৌকার মধ্যে বৃষ্টির এক্সপিরিয়েন্স সমস্ত কিছু মিলিয়ে, আর খাবার দাবার মানে বাড়িতে বোধহয় এত খেলে শরীর খারাপ হয়ে যেত, কিন্তু যাই হোক এখানে মানে এক ফোঁটা কোনো শরীর খারাপ হয়নি। খাবার দাবার প্রচণ্ড ভালো, সবাই প্রচণ্ড আন্তরিক, হোটেল ভালো, এবং এই বোটে ঘোরা মানে অনন্য এক্সপিরিয়েন্স, দুরন্ত এক্সপিরিয়েন্স। আবার আসবো।
ভীষণ ভালো, খাওয়া দাওয়া ভালো, ব্যবহার ভালো, হোটেল ভালো, কোনো খেয়ে সব কিছু খাওয়ার খেয়ে কোনো অসুবিধা হয়নি। সব থেকে ভালো যেটা, ভীষণ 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 স্যাটিসফাইড।
দাদা, তুমি কিছু বলো অন্তত।
আমরা প্রত্যেক বছর বেড়াতে যাওয়ার কোথাও না যাই, এখানে একবার করে আসবো।
ঠিক আছে, thank you.